নতুন করে গতি পাচ্ছে রাশিয়া ভারত সম্পর্ক। বিশেষ করে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক চাপ এবং রুশ তেলের ওপর নিষেধাজ্ঞাজনিত জটিলতার মধ্যেও দুই দেশ তাদের অর্থনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী করতে উদ্যোগ নিচ্ছে। পাঁচ ডিসেম্বর নয়াদিল্লিতে অনুষ্ঠিত ভারত রাশিয়া শীর্ষ বৈঠকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছেন, দুই দেশের বাণিজ্য আগামী পাঁচ বছরের মধ্যে চৌষট্টি বিলিয়ন ডলার থেকে বাড়িয়ে একশো বিলিয়ন ডলারে নেওয়াই তাদের প্রধান লক্ষ্য। এর আগে চার ডিসেম্বর সন্ধ্যায় নয়াদিল্লি পৌঁছান পুতিন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই বিমানবন্দরে গিয়ে তাকে অভ্যর্থনা জানান। পরে দুজনের মধ্যে দীর্ঘ এক বৈঠক হয়। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে পুতিন বলেন, রাশিয়া ভারত বাণিজ্য, বিনিয়োগ এবং প্রযুক্তিতে পরস্পরের গুরুত্বপূর্ণ অংশীদার। নতুন অর্থনৈতিক কর্মসূচির আওতায় আমরা দুই হাজার ত্রিশ সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য একশো বিলিয়ন ডলারে উন্নীত করতে চাই। সংবাদ সম্মেলনে মোদী বলেন, ভারতের অগ্রাধিকার হল দ্বিপাক্ষিক অর্থনৈতিক সহযোগিতাকে আরও বহুমুখী, ভারসাম্যপূর্ণ ও স্থায়ী রূপ দেওয়া। তার ভাষায়, আমরা আমাদের অর্থনৈতিক সহযোগিতাকে নতুন উচ্চতায় নিতে চাই। রাশিয়ার সঙ্গে আমাদের নতুন কর্মসূচি এই দিকেই এগিয়ে নেবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অগাস্টে ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেন এবং রুশ তেল আমদানির কারণে অতিরিক্ত পঁচিশ শতাংশ জরিমানা যোগ করেন। এরপর রুশ তেল আমদানি বন্ধ করে দেয় ভারতের রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। তবুও পুতিন যুক্তরাষ্ট্রের এই চাপকে গুরুত্ব না দিয়ে বলেন, রাশিয়া ভারতের দ্রুত বেড়ে ওঠা অর্থনীতির জন্য নিরবিচ্ছিন্ন জ্বালানি সরবরাহ দিতে প্রস্তুত। তিনি আরও জানান, ভারতের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কুডানকুলামে সক্রিয়ভাবে কাজ করছে রাশিয়া। কেন্দ্রটির ছয় রিয়্যাক্টরের মধ্যে দুটি ইতোমধ্যে চালু হয়েছে। মোদি যদিও রুশ তেল আমদানির প্রসঙ্গে বিস্তারিত কিছু বলেননি, তবে এটিকে দুই দেশের শক্তিশালী জ্বালানি অংশীদারত্ব হিসেবে উল্লেখ করেছেন তিনি। দুই দেশের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, ভারতের স্বনির্ভর প্রতিরক্ষা উৎপাদনের লক্ষ্যে সামরিক সহযোগিতা নতুনভাবে সাজানো হচ্ছে। এর মধ্যে রয়েছে উন্নত অস্ত্র ব্যবস্থার যৌথ গবেষণা, সহ উৎপাদন, প্রযুক্তি হস্তান্তর এবং রুশ তৈরির অস্ত্রের যন্ত্রাংশ ভারতে উৎপাদন। এগুলো কেবল ভারতীয় সশস্ত্র বাহিনীর চাহিদা পূরণ করবে না, বরং রপ্তানি করা যাবে বন্ধুত্বপূর্ণ তৃতীয় দেশগুলোতেও। তবে দুই বিশ্ব নেতার বৈঠকে নতুন কোনো বড় প্রতিরক্ষা চুক্তি ঘোষিত হয়নি। বিশেষজ্ঞদের মতে, রাশিয়ার উপর নিষেধাজ্ঞা, পেমেন্ট জটিলতা এবং মস্কোর নিজস্ব প্রতিরক্ষা চাহিদা পূরণের চাপ, এসব কারণে আলোচনায় অগ্রগতি সময় নিচ্ছে।
Modi Putin বৈঠকে অভিবাসন, স্বাস্থ্যসেবা, খাদ্য নিরাপত্তা, বন্দর ও শিপিং, সার উৎপাদন সহ বিভিন্ন ক্ষেত্রে একাধিক চুক্তি সই হয়েছে। দ্রুত ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার ওপরও জোর দিয়েছে দুই দেশ। মোদি বলেন, সার উৎপাদনে যৌথ উদ্যোগ এবং জাহাজ নির্মাণে গভীর সহযোগিতা ভারতের মেক ইন ইন্ডিয়া কর্মসূচিকে আরও শক্তিশালী করবে। বৈঠকের শুরুতেই মোদি বলেন, বিশ্বকল্যাণ শান্তির পথে, ভারত নিরপেক্ষ নয়, শান্তির পক্ষেই রয়েছে। পুতিন জানান, তিনি ইউক্রেন পরিস্থিতি এবং যুদ্ধ শেষ করতে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন পক্ষের সঙ্গে চলমান আলোচনার ব্যাপারে মোদিকে বিস্তারিত জানিয়েছেন। দুই হাজার একুশ সালের ডিসেম্বরের পর এটি পুতিনের প্রথম ভারত সফর। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যুক্তরাষ্ট্রের চাপ এবং জ্বালানি সংকটের পটভূমিতে তার এ সফর বিশেষ গুরুত্ব বহন করছে।